বন্ধুরা, এই বাগানটা
Good morning Kushan, ঘুম হলো? পুতুল নাচ দেখে কাল রাতে বাড়ি ফিরেছিলাম প্রায় 11টার দিকে। আমরা যেহেতু খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম তাই এসে শুয়ে পড়েছিলাম। তবে বাবা কিন্তু আমাদের বাড়িতে ছিল না, কালকে খাওয়া দাওয়া করেই বাড়িতে চলে গিয়েছিল। আমার শ্বশুরবাড়ি যেহেতু অনেকটাই কাছে, তবে আমার শাশুড়ি মা ছিল এখানেই, তবে সকালবেলায় চলে গিয়েছে, যেহেতু ওনার স্কুল রয়েছে তাই চা খেয়েই চলে গেছে। বাবা সকালে এসেছিল মাকে নিতে, বাবা মা দুজনাই চা খেয়ে তারপরেই বাড়িতে গেছে। মা এখন এখানে বসেছে মাছ কাটতে, আর এখানে কিছু জামা কাপড় আমি ভিজিয়েছি, ভেবেছি ওগুলো কেচে তারপরে আমি স্নান করে নেব। আগে কলটা আমাদের ঘরের কোনার দিকেই ছিল, নতুন কলপার বসানো হয়েছে এখানে, তাই মোটর ঘরও নতুন। তাই বাবা এখানে মোটর লাগানোর জন্য সুইচটা ঠিক করছিল। আমাদের কলপাড়ের সামনেই রয়েছে সুন্দর একটা সর্ষের জমি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখানের ভিউটা জাস্ট একবার দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি গ্রামের মেয়ে, এমনকি আমার বিয়ে হয়েছেও গ্রামে, তবে আমার শ্বশুরবাড়ির ওখানটা একটু অন্যরকম, একটু আলাদা, কারণ সবসময় বাড়িতেই থাকতে হয়, ঘরের মধ্যেই সব কিছু। আর আমার বাপের বাড়িটা একটু আলাদা, একটু খোলামেলা আর কি। বাড়ির সামনেই খোলা মাঠ, মাঠটা অনেক বড়, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব পরে। পরে বলতে কালকে বিকালবেলায় মাঠে যাওয়ার ইচ্ছা আছে। আর এই দেখো আমাদের বাড়ির সামনেই রয়েছে কলা বাগান। এখানে আগে পটলের জমি ছিল, পটলের জমি বলতে ওই জমিতে আগে পটল লাগানো ছিল, এখন দেখছি কলা গাছ লাগিয়েছে। তো জামা কাপড় কেচে তারপর আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। প্রথমেই আমি ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, আর আসনের সামনে এই ডিজাইনটা করেছিলাম আমি এবছর লক্ষ্মী পুজোয়। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা হয়তো খুব ভালোভাবেই জানো। স্নান সেরে ঠাকুর ঘর তো মুছে নিয়েছি, এবারে ঠাকুরের বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসবো। দেন আমি কিছু ফুল তুলবো। সবসময় আমি স্নান করে ফুল তুলতে বেশি ভালোবাসি, তবে এই নিয়মটা একটু আলাদা আমার শ্বশুর বাড়িতে। আমার শাশুড়ি মা অনেক ভোরবেলায় উঠেই ফুল তোলে। ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে এসেছি, তারপরে মনে পড়লো যে আমি যেগুলো কেচেছি ওগুলো মেলে দেওয়া হয়নি, তাই আবারও চলে এলাম উঠানে। উঠানে এসে দেখো কেচে দেওয়া জামা কাপড়গুলো এবারে মেলে দিচ্ছি। মেলে দেওয়ার পর তারপরে আমি ফুল তুলব।
বাড়িতে সেইভাবে ফুল গাছ রয়েছে অনেক, কিন্তু এখন যেহেতু শীতের সময়, শীতের সময় দেখবে জবা ফুল, টগর ফুল, এই ফুলগুলো ফুটতে চায় না। আর অন্যান্য ফুলের সিজন এখন, যেমন চন্দ্রমল্লিকা, ডালিয়া এগুলো। তবে আমাদের বাড়িতে বেশ নীলকণ্ঠ ফুল আছে, অনেক ফুল ফোটে, এমনকি অনেক পাপড়ির যেটা হয় সেই নীলকণ্ঠ। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। 2024কে বিদায় জানিয়ে 2025-এ আমরা পা রাখতে চলেছি। তো 2024 তোমাদের কেমন কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তবে আমার খুব বেশি ভালো কাটেনি, কারণ এই 2024-এ আমি অনেক প্রিয়জনদেরকে হারিয়েছি। যেমন আমার ছোটোবেলাকার প্রিয় বান্ধবী, তো তাকেও আমি হারিয়েছি জুলাইয়ের 24 তারিখে। এমনকি আজকে আমি খবর পাই আমার আরও একজন প্রিয় বান্ধবী দুদিন আগে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। আজই এটা খবর পেয়েছি। এখন এই ফুল তুলছিলাম, একটু রাস্তার দিকে যেতেই এই খবরটা পাই। তবে সকলের জন্য শুভ কামনা রইল, সকলেরই খুব ভালো কাটুক 2025। তো এখানে কিছু নীলকণ্ঠ ফুল আর দুটো তিনটে সাদা ছোট ছোট ফুল আমি পেয়েছি। এবারে বসে পড়েছি আমি ঠাকুরের আসনের সামনে। আজকে ভেবেছিলাম পুরো ঘরটাই মুছে নেব, তবে পুরো ঘরটা আমি আর মুছিনি, শুধু ঠাকুর ঘরটাই মুছে নিয়েছি। আর এদিকে আমার পুজো দেওয়াও কমপ্লিট হলো। মা ওদিকে রান্নাঘরে রান্না বান্না করছে। কাল রাতে চিকেন রান্না করেছিল, আজকে মাছ দিয়ে কোনো একটা সবজি রান্না করছে। তবে কি রান্না করছে চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব।
তো বন্ধুরা সকাল সকাল স্নান করে নিয়েছি, স্নানের পর এখন পুজো দিয়ে নিলাম, মানে সারাদিন একদম নিশ্চিন্ত। তো এখন এই পুজো দিলাম, এখন যাব রান্নাঘরে, মা রান্না করছে। তো চলো কি রান্না বান্না হচ্ছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কুষাণকে এখন একটা খিচুড়ি ভাত খাওয়াবো। আমি প্রতিদিন সকালবেলায় ওকে ডাল চাল সব রকম সবজি দিয়ে সিটি মেরেই খাওয়াই, কারণ ও সেভাবে ভাত টাত খেতে চায় না। তো ও এই দেখো কি করছে। আমি বিছানাটা সেভাবে তোলা হয়নি, তুলেছিলাম মানে এটাও গায়ে দিয়েছিল, এটার গোছানো হয়নি, গোছাবো এখন।
এবার আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানায় এরকম কম্বল এদিকে ওদিকে উল্টো পাল্টা করা থাকলে একদমই ভালো লাগে না, খুবই বিরক্তিকর জিনিস। তবে এখন যেহেতু একটু ঠান্ডা পড়ছে, সকালেও আমার শোয়া হয়, আমার সকালবেলায় ঘুমোতে শুতে বেশ ভালোই লাগে। তবে আমার মা কিন্তু খুব বকে, বলে যে সকালবেলায় ঘুমোতে নেই। সকালবেলায় বলতে দিনে আর কি, সারা দিনের মধ্যে শুধু কাজকর্ম করতে হবে, বসতে হবে, এইরকম আর কি।
ঘুমোনো যাবে না। তবে আমি প্রতিদিন চেষ্টা করি একটু শোয়ার, একটু ঘুমোনোর, কারণ সারা দিন টুকটুক করে কাজকর্ম করতে আমার ভালো লাগে না। আমি একবারে সব কাজ কমপ্লিট করে তারপর একটু বসে থাকতে, শুয়ে থাকতে, ঘুমোতে বেশি ভালোবাসি। তো এখানে দেখো বাবা পালং শাক বুনেছে, কত সুন্দর হয়েছে। সার ছাড়াই নাকি এত সুন্দর হয়েছে, মানে সার দেওয়া হয়নি জন্যই একদম কচি কচি পালং শাক। পালং শাক খেতে তো আমি খুবই ভালোবাসি, তাই মাকে বললাম পালং শাক দিয়ে একটু তরকারি করো। আর তোমরা কে কে পছন্দ করো পালং শাক খেতে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এখানে ছিল হচ্ছে চ্যাং মাছ আর শোল মাছ। জ্যান্ত মাছ খেতে আমার তো বেশ ভালোই লাগে। তো এখানে মা মাছ ভাজতে বসিয়েছে, আর এখানে রয়েছে লাউ, লাউ কেটে রেখেছে, আর এখানে রয়েছে পুঁটি মাছ। আর কাল রাতে চিকেন রান্না করা হয়েছিল, তাই এইটুকু চিকেন ছিল।
কাল রাতে যে একটু চিকেন রান্না করা হয়েছিল, চিকেন রয়েছে।
বাসি চিকেন দিয়ে মুড়ি খেতে আমার বেশ ভালো লাগে, তাই আমি খেয়েছিলাম। আর এখানে দেখো পালং শাকের তরকারিটা বসিয়েছে, আর লাউয়ের ঝোল হয়ে গেছে। এখানে আমি চাল আর সব রকম সবজি মিশিয়ে এখন কুষাণের জন্য ভাত বসাবো। তো কুষাণের ভাত রান্না করার পর ওকে খাওয়ালাম, দেন আমরা নিজেরাও খেলাম। এখন এই বিকালবেলায় পাশের বাড়িতেই এসেছিলাম। পাশের বাড়ি বলতে আমাদের বাড়ি থেকে দুটো তিনটে বাড়ির পরে। এখানে এসেছিলাম দুধের ক্যান দিতে, কুষাণ যেহেতু রাতে দুধ রুটি খায়। তো এখানে এসে দেখলাম অনেক ফুল গাছ রয়েছে, তাই তোমাদের সঙ্গে কিছু ফুল গাছ শেয়ার করলাম। তো দেখো এখানে বেশ কিছু গাঁদা ফুল ছিল, তারপর চন্দ্রমল্লিকা ছিল। বেল ফুল গাছে বেল ফুল ফোটেনি, আর চন্দ্রমল্লিকাটা অনেক পুরনো গাছ, তাই অনেক ফুল ফুটেছে, তবে গাছগুলোর আর কি চেহারাটা খারাপ হয়ে গেছে, শুয়ে পড়েছে গাছ। আর এখানে ছিল একটা অ্যাকোরিয়াম, এটা ছিল আমার এক কাকার বাড়ি। তো আমি সেখান থেকে এসে তারপর কাকার বাড়িতে গিয়েছিলাম। আমাদের বাড়িতেও ছিল অ্যাকোরিয়াম, তবে মাছগুলো সবই মরে গেছে। যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স আছো তারা হয়তো জানো। তো সন্ধ্যার পর এখানে কুষাণকে একটু চকোস খাওয়াচ্ছিলাম আর বই পড়াচ্ছিলাম। তো বই পড়ানোর পরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু চা বসিয়েছিলাম। এখন এই গরম গরম চা খেয়ে নেব। আগে আমার চায়ের নেশা এতটা ছিল না, এখন একটু চায়ের নেশা হয়ে গেছে। মাঝে মাঝে নিজে নিজেই চা বানিয়ে আমি খাই, চা খেতে ইচ্ছা করে। তো চা খাওয়ার পর আমার ড্রেসিং টেবিলটার সামনে দেখলাম অনেক ধুলো পড়েছে, তাই একটু মুছে নিলাম। আর আজকে কিন্তু আমার মামা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, এমনকি আমার শ্বশুর মশাই সবাই আসছে। পৌষকালী পুজো হচ্ছে, তো সেই উপলক্ষে ওখানে কালকে পুতুল নাচ হয়েছে। তার আগের দিন ছিল বাউল গান, আজ হবে ড্যান্স হাঙ্গামা। তো আমার সেইভাবে যাওয়ার ইচ্ছা নেই, ওগুলো আমার মা খুব বেশি ভালোবাসে না, এমনকি আমারও সেই জন্য যাওয়া হয় না। তো এখন কিন্তু সবাই চলে এসেছে, খাওয়া দাওয়া করে দেন ওনারা সবাই বাড়ি চলে যাচ্ছে। আর কুষাণকে আমি এখন দুধ রুটি খাওয়াতে বসেছি।
তো এখানে এই যে দুধ রুটি কুষাণকে খাওয়াচ্ছি।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি অনেক ভালো লেগেছে। সবাই খুব ভালো থেকো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমার বাপের বাড়িতে কাটানো আজকে পুরো দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।
Good night.